বর্তমানে পারফরমেন্সের শীর্ষে থাকা তানজিদ তামিমকে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি দলে ভিড়ালো। এছাড়াও রাজশাহীর এই ফ্র্যাঞ্চাইজি আর কোন কোন দেশি ক্রিকেটারকে দলে ভিড়ালো তাই নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি একবার স্কিপ না করে সম্পূর্ণ দেখো। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের বিপিএল এর জন্য সব ফ্র্যাঞ্চাইজি নিজেদেরকে জাত চিনাচ্ছে, এর মধ্যে তারা দেশি এবং বিদেশি ভালো মানের খেলোয়াড়দের ভিড়াচ্ছে। এক একটা ফ্র্যাঞ্চাইজি দুইটা করে খেলোয়াড়কে দলে ভিড়াতে পারবে। তো এর ধারাবাহিকতায় শাকিব খানের দল তা ঢাকা ক্যাপিটালস তার দুইটি দেশি খেলোয়াড়কে দলে ভিড়িয়েছে। রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি তানজিদ হোসেন তামিমকে দলে ভিড়ালো। এছাড়াও বর্তমানে পারফরমেন্সের শীর্ষে থাকা তানজিদ হোসেন তামিম দারুণ পারফরমেন্স করছে। গত টি টোয়েন্টি ম্যাচেও সে অসাধারণ খেলেছে। সব কিছু মিলে এই বছরে তানজিদ তামিম দারুণ পারফরমেন্সের শীর্ষে রয়েছে। তো এই কারণে সবার আগে রাজশাহী বন্দরনগরীর দল রাজশাহী সবার আগে তানজিদ তামিমকে দলে ভিড়ালো। এখন এখন পর্যন্ত প্রথম ক্রিকেটার হিসেবে তানজিদ তামিমকে সবার আগে সাইন করে তারা দলে রেখে দিল। এছাড়াও আর কোন কোন ক্রিকেটারকে তারা দলে ভিড়াবে তা এখন পর্যন্ত জানায়নি তারা। তবে তানজিদ তামিম দিয়ে শুরু করলো। আর তানজিদ হোসেন তামিম বর্তমানে বাংলাদেশের সেরা ওপেনার এরা বলাই যায়, কারণ তার হাতে দারুণ ম্যাচ রয়েছে আর টি টোয়েন্টিতে স্পেশালিস্ট ব্যাটসম্যান। তো দেখা যাক শেষ পর্যন্ত রাজশাহীর এই দল দু হাজার ছাব্বিশ সালের বিপিএল এর জন্য কোন কোন ক্রিকেটারকে দলে রাখতে পারে। তারাও গত আসরে রাজশাহীর কিন্তু একেবারে মান ইজ্জত সবই শেষ করেছে রাজশাহীর দল। তবে এবার ওই মালিকানা চেঞ্জ হয়েছে, এবার নতুন মালিকানা হয়েছে। তো দেখা যাক এবারের এই মালিকানায় তর্ক বিতর্ক ছেড়ে ভালোভাবে তারা সাকসেসফুলভাবে বিপিএল এর মতো ইভেন্ট শেষ করতে পারে কিনা। তো বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।